তারা যেভাবে আমাদেরকে আশা দেখিয়েছেন, আমরা আগে আগে পিছে সব শিক্ষার্থী, সব বড় সিনিয়র আপু ভাইয়াদের থেকে শুনি যে তারা যেরকম আশ্বাস দেয় তারা কিছুই তেমন পালন করে না, কিন্তু আমাদের আশা থাকবে যে না, তারা অবশ্যই করবে, তার কথার বরখেলাপ করবে না।
মানে কোনো রকম বিশৃঙ্খলা বা এরকম কোনো কিছু
এই পর্যন্ত তো মনে হয়নি, তবে যেহেতু দীর্ঘ 6 বছর পরে আবারও ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো, আমাদের ছাত্র ছাত্রীরা সবাই চেষ্টা করছেন, শিক্ষকরা যারা ডাকসু নির্বাচন কেন্দ্রের যেসব কর্মরত কর্মচারীরা আছেন তারা সবাই চেষ্টা করছেন যে ভোটটা যাতে খুব শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। এখন এতক্ষণ পর্যন্ত আমরা কোনো ঝামেলার সম্মুখীন হইনি।
যারাই নির্বাচিত হবে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কি কি করা উচিত, কতটুকু শিক্ষার্থী বান্ধব হওয়া উচিত?
যেহেতু আমরা প্রথম বর্ষের শিক্ষার্থী, আমি সেই অনুযায়ী বলতে চাই যে তারা যেভাবে আমাদেরকে আশা দেখিয়েছেন, আমরা আগে আগে পিছে সব শিক্ষার্থী, সব বড় সিনিয়র আপু ভাইয়াদের থেকে শুনি যে তারা যেরকম আশ্বাস দেয় তারা কিছুই তেমন পালন করে না, কিন্তু আমাদের আশা থাকবে যে না, তারা অবশ্যই করবে, তার কথার বরখেলাপ করবে না।
এবং নারীদের একটা নিরাপত্তার কথা কিন্তু বারবার চলে আসে, আপনি এটিকে মানে কেমন চান?
জি, যেহেতু নারী নিরাপত্তার কথা সবাই বারবার তোলে, সবার মুখে মুখে একটাই কথা যে নারী নিরাপত্তার সংকট, সেই কথার দিকে আমার মনে হয় ফোকাস রেখে এবার তারা বিশেষ করে নারী নিরাপত্তাটার দিকেই বেশি খেয়াল রাখছে। এই ক্ষেত্রে আমি তেমন কোনো সমস্যা আমার ক্ষেত্রে আমি দেখিনি।